ইরানের কাছে ক্ষমা চাচ্ছে, হাত জোর করে ক্ষমা চাচ্ছে, স্টপ the মানে ওয়ার, মানে তারা যুদ্ধবিরতি চাচ্ছে, তারা পরাজিত, তারা সারেন্ডার করছে যে আমরা যুদ্ধ চাই না, আমরা সারেন্ডার করছি, আমরা ক্ষমা চাচ্ছি, ইরান যেন তাদেরকে ক্ষমা করে দেয়, আমরা হেরে গেছি, সারেন্ডার করতেছে। সর্বোচ্চ ইসরায়েলকে ধ্বংস করতে এক ঘন্টা সময় লাগবে, পুরো মানচিত্র থেকে ইসরায়েল ধ্বংস হয়ে যাবে, কোনো মানুষই আর থাকবে না। এখন ভারত যদি সাপোর্ট দেয় ভারতও ধ্বংস হবে। আমি
আটত্রিশ জন ভারতীয়কে ইতিমধ্যে ইরান ফাঁসি দিয়েছে। ইরানে আট লাখ ভারতীয় কর্মরত ছিল। ইরান তাদেরকে আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে ইরান ছেড়ে চলে যেতে।
আজকে সিজ্জিল মিসাইলের মাধ্যমে ইরান মাটির সাথে ধূলিসাৎ করে দিচ্ছে ইসরায়েলের বিভিন্ন স্থাপনাগুলা। এই সিজ্জিল শব্দের অর্থ হলো জাহান্নামে পরিণত করছে ইসরায়েলকে।
গণভোটের দিকে যাচ্ছে বাংলাদেশ। বিএনপির আশা ভরসা সমঝোতা শেষ হয়ে যাচ্ছে, একটা নতুন বাংলাদেশ আমরা পাবো। তো এই জায়গায় সমাধান একটাই,
সাহস ঝুঁকাঙ্গা নেই সালে স্টাইলে থাকা গোস্ট রাইডার, কেউ বলছেন অন্ধকারের যোদ্ধা, কেউ বলছেন প্রক্সি যোদ্ধা, তাদেরকে অবশেষে মাঠে নামাতে যাচ্ছে ইরান। কারণ এটা ছাড়ার গতি নাই তো। যারা ছিল এত বছর যাদেরকে পালছে তারা এবার প্রকাশ্যে নামবে।
বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক অঙ্গনের নেতা নেত্রীদের মধ্যে এখন যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চলছে, এটাই হচ্ছে আসলে মূলত বাংলাদেশের মানুষ কামনা করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I button click করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ইরানের কাছে ক্ষমা চাচ্ছে, হাত জোর করে ক্ষমা চাচ্ছে, স্টপ the মানে ওয়ার, মানে তারা যুদ্ধবিরতি চাচ্ছে, তারা পরাজিত, তারা সারেন্ডার করছে যে আমরা যুদ্ধ চাই না, আমরা সারেন্ডার করছি, আমরা ক্ষমা চাচ্ছি, ইরান যেন তাদেরকে ক্ষমা করে দেয়, আমরা হেরে গেছি, সারেন্ডার করতেছে। এবং ওইখানকার এয়ারফোর্সও তারা মানে যুদ্ধ মানে তারা যুদ্ধ করতে চাচ্ছে না, তাদের ডিফেন্স যুদ্ধ করতে চাচ্ছে না, প্রচুর পরিমাণ তারা বিপদে পড়ে গেছে। কিন্তু আমেরিকা তাদেরকে ইন্ধন দিচ্ছে যাতে তারা যুদ্ধ করে, তারা ইরানের বিরুদ্ধে আমেরিকা পদক্ষেপ নিবে। কারণ আমেরিকা একটা আসলে একটা কুসংস্কার, এটা মানে খুব খারাপ একটা রাষ্ট্র বিশ্বের মধ্যে, কারণ তারা একটা অন্য একটা রাষ্ট্রকে উস্কানি দিয়ে দেয় যাতে ওই রাষ্ট্রগুলো ধ্বংস হলে ভবিষ্যতে যেন তারা অস্ত্র, গোলা বারুদ, ক্ষেপণাস্ত্র, মিসাইল, পারমাণবিক বোমা বা বিভিন্ন জিনিস যেন তারা বিক্রি করতে পারে। কারণ আমেরিকার মেইন বিজনেস আয়ের উৎস হচ্ছে তারা অস্ত্র, বিমান টিমান বিক্রি করা, এগুলো। কিন্তু আমেরিকা ভুলে গেছে যে ইরানের পাশে কারা ছিল, ইরানের পাশে কারা আছে। ইরানের পাশে আছে পাকিস্তান, চীন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র হচ্ছে রাশিয়া, এবং সবচেয়ে ভয়ঙ্কর মানে মানে ভয়ঙ্কর কি বলবো আপনি, ভয়ঙ্কর হচ্ছে তো ভয়ঙ্কর মাফিয়া, মাফিয়া ডন যাকে বলে বিশ্বের মধ্যে, সেটা হচ্ছে উত্তর কোরিয়া কিম, যে কাউকে ভয় পায় না, কথা বললে কি আপনার অস্ত্র বোমা মেরে দিব, পারমাণবিক মেরে দিবে। সেই দলগুলো কিন্তু, সেই রাষ্ট্রগুলো কিন্তু ইরানের পক্ষে।
আর ভারতের পক্ষে, ইসরায়েলের পক্ষে আমাদের এশিয়া মহাদেশের হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট এবং শত্রু দেশ যেটা হচ্ছে দ্বিতীয় ইসরায়েল, দ্বিতীয় ইহুদি, সেটা হচ্ছে ভারত। ভারত সাপোর্ট দিচ্ছে ইসরায়েলকে আমেরিকার সাথে তাল মিলিয়ে। কিন্তু এরা যদি সত্যিকার অর্থে যুদ্ধ লাগে ভারতও ধ্বংস হয়ে যাবে, ইসরায়েল তো মানচিত্রে থাকবেই না। আর দুই চার পাঁচ দিন ধ্বংস হয়ে গেলে ইসরায়েলের মানুষ, শুধু মানুষই হয়তো কয়টা চিপা চুপা থাকতে পারে, সামরিক কোনো ঘাঁটি থাকবে না। ইসরায়েল আসলে ইসরায়েল ধ্বংস করে দেওয়া উচিত। এভাবে প্রত্যেকটা মুসলিম দেশ থেকে যদি ছোট্ট একটা ভূখণ্ড বাইশ হাজার কিলোমিটার বর্গ কিলোমিটারের একটি রাষ্ট্র হচ্ছে ইসরায়েল, এটাকে যদি ধ্বংস করে দেওয়া হয় তাহলে প্রত্যেকটা দেশে কোনো কুন্দল আর থাকবে না। তিলে তিলে এই ইসরায়েল কিছু হলে লেবাননের উপর বোম মেরে দেয়, জর্ডানের উপর মেরে দেয়, আরব দেশের উপর মেরে দেয়, মানে যা খুশি তাই করতে থাকে, কারণ আমেরিকার শেল্টার আছে। আর ইরানের মানে ইসরায়েলের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ শক্তিশালী ছিল আয়রন ডোম, এখন আয়রন ডোমও কিন্তু কাজ করতেছে না। এবং তাদের যে পরিমাণ আয়রন ডোমের যে খরচ হচ্ছে ইরানের মানে ক্ষেপণাস্ত্রগুলো ফেরানোর জন্য, তাতে তার আয়রন ডোমগুলো দুর্বল হয়ে যাচ্ছে। আয়রন ডোম যদি কোনো কাজ করা বন্ধ করে দেয়, সর্বোচ্চ ইসরায়েলকে ধ্বংস করতে এক ঘন্টা সময় লাগবে, পুরো মানচিত্র থেকে ইসরায়েল ধ্বংস হয়ে যাবে, কোনো মানুষই আর থাকবে না। আর ইরানের যে ইসরায়েলের যে প্রেসিডেন্ট নেতানিয়াহু অলরেডি সে চলে গেছে, রাষ্ট্র ত্যাগ করে আত্মগোপনে আছেন, কিন্তু ইরানের প্রেসিডেন্ট কিন্তু যায় নাই। বলছে আমি, খামেনি সাহেব বলেছেন যদি আমি মারা যাই তোমরা কিন্তু আমার দায়িত্বে যে আসবে তোমরা কিন্তু যুদ্ধ করে যাও। এটাই হচ্ছে একটা দলনেতার একটা যুদ্ধের দলনেতার একটা মনোভাব, বা এটাই এগুলো করা উচিত। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইসরায়েলরা কিন্তু সারেন্ডার করে ফেলেছে। সোশ্যাল মিডিয়াতে মহিলারা, পুরুষরা, বিমান বাহিনীর ফোর্স, সেনাবাহিনী, ইসরায়েলের সবাই কিন্তু সারেন্ডার করতেছে। তো আশা করি এটা আমেরিকার ইন্ধনে কিন্তু ইসরায়েল কিন্তু এখন রাষ্ট্রীয়ভাবে সারেন্ডার করতেছে না, কিন্তু তারা সারেন্ডার চাচ্ছে বিভিন্ন যুদ্ধবিরতির জন্য আমেরিকার কাছে, লন্ডনের, ব্রিটিশের কাছে, তারা বিভিন্ন সিস্টেমে তারা যেন মধ্যপ্রাচ্যের শিরোমণি সৌদি আরবের কাছেও প্রস্তাব পাঠিয়েছে যেন তারা যুদ্ধবিরতিটা যেন করে। কিন্তু ইরান তারা যুদ্ধবিরতি চায় না, তারা যুদ্ধ চায়। এবং বলেছে যে আমেরিকা নাকি ইরানের উপর যুদ্ধ মানে যুদ্ধ মানে ই করবে, মানে তাদের উপরে অ্যাটাক করবে। তো এই কথা বলাতে ইরান বলছে আমেরিকা আমেরিকার উপর তারা পাল্টা আক্রমণ করবে, তাহলে তারা চুল পরিমাণ ভয়ের কোনো কিছু নাই। এবং বলছে মধ্যপ্রাচ্যের মধ্যে যতগুলো রাষ্ট্রে আমেরিকার ব্যাংক মানে ইয়ে আছে, তাদের যে রাষ্ট্রীয়ভাবে তারা স্থাপনা আছে, আমেরিকার যে ব্যাংকারগুলো আছে, আমেরিকার যে ব্যাচ ক্যাম্প আছে, প্রত্যেকটা আরব দেশেই আছে। যেমন আমার কাতারে আমি যেখানে ছিলাম আমার পাশেই আমেরিকার ব্যাচ ক্যাম্প আছে, প্রত্যেকটা ব্যাচ ক্যাম্প উড়িয়ে দেওয়া হবে, ইরানের হুমকি এটা। তো আমি মনে করি যদি সত্যি যদি রাষ্ট্রীয়ভাবে ইসরায়েল যদি আত্মসমর্পণ করে তাহলে মনে হয় ইসরায়েল বেঁচে যাবে, তা না হলে ইসরায়েলের আশেপাশে যারা সাপোর্ট দিবে তারা কিন্তু ধ্বংস হবে। এখন ভারত যদি সাপোর্ট দেয় ভারতও ধ্বংস হবে। আমি একটি কথা, ছোট্ট একটি কথা বলে দিতে চাই, পৃথিবীর ভিতরে পারমাণবিক বোমা অনেক রাষ্ট্রই আছে, তার মধ্যে পারমাণবিক বোমার একটা ধারণ ক্ষমতা আছে, মানে আপনার আয়তন আছে যে কতটুকু আয়তন নিয়ে এই পারমাণবিক বোমা তার ধ্বংসাত্মক ছড়াতে পারবে। তার মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী হচ্ছে রাশিয়া, আমেরিকা, এবং প্রায় সেম সেমই আপনার পাকিস্তান। পাকিস্তানের পারমাণবিক বোমা বোমা কিন্তু অনেক শক্তিশালী। আর পারমাণবিক বোমা বলতে আমরা কিন্তু ভাবি যে একটা পারমাণবিক বোমা মারলে ইসরায়েল শেষ হয়ে যাবে, আমেরিকা শেষ হয়ে যাবে, মানে বাংলাদেশ শেষ হয়ে যাবে, নেপাল শেষ হয়ে যাবে, একটা মান মারলে। আসলে কিন্তু এরকম কিছু না। পারমাণবিক বোমা কিন্তু অনেক রাষ্ট্রের কাছে প্রচুর পরিমাণ আছে। ভারতের কাছে যে পারমাণবিক বোমাগুলো আছে পারমাণবিক, সেটার ক্ষমতা সম্পূর্ণ মানে ক্ষতিসারক হচ্ছে ছয় কিলোমিটার। ছয় কিলোমিটারের মধ্যে যে বোমাগুলো পড়বে পারমাণবিক বোমা, ছয় কিলোমিটার ভিতরে সমস্ত কিছু তামা তামা হয়ে যাবে, ওখানে আর কোনো অক্সিজেন ফেলার মতো কোনো কিছু থাকবে না। কিন্তু এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমা হচ্ছে পাকিস্তানের কাছে, যেটার দূরত্ব এবং ক্ষমতা মানে ধ্বংসাত্মক ক্ষমতার আয়তন হচ্ছে আট মানে আট কিলোমিটার। তাহলে ভারতের চাইতে আরো দুই কিলোমিটার ক্ষতিসাধক পারমাণবিক বোমা হচ্ছে পাকিস্তানে। তো আমরা এটাইকে আমরা গর্ব করতে পারি যে ইসলাম এবং মুসলিমরা কখনোই যুদ্ধে কোনোদিন সারেন্ডার করে নাই। একদম আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পক্ষ শুরু থেকে তো তাই ইসলাম মুসলিমরা কখনোই যুদ্ধ পরাজিত গ্রহণ করে না। তারা যতটুকু পারবে তারা মৃত্যুকে ভয় করে না, তারা শহীদ হতে প্রস্তুত, কিন্তু যুদ্ধ তারা চালিয়ে যাবে। এটা তাদের, এটা প্রত্যেকটা মুসলমানদের এটা ইমানের একটা শক্তি এবং তারা ব্লাডে এটাই বলে যে যুদ্ধ তারা জয় হতে হবে।
বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক অঙ্গনের নেতা নেত্রীদের মধ্যে এখন যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চলছে, এটাই হচ্ছে আসলে মূলত বাংলাদেশের মানুষ কামনা করে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। এই দেশে আপনি আমার মতো চলবেন না, আমি আপনার মতো চলবো না, এবং আমি আপনার মতো চলবো এটা আপনি কামনা করলে আপনি নিশ্চয়ই গণতন্ত্র বিশ্বাস করেন না, আর আপনি আমার মতো চলবেন সেটাও আমার কামনা করা কোনোদিন উচিত হবে না। দলের ভিন্নতা থাকবে, মতের ভিন্নতা থাকবে, আদর্শের ভিন্নতা থাকবে, আমাদের প্রত্যেকের এখানে স্বার্থ সংশ্লিষ্টতা থাকবে, নিজের জন্য, দেশের জন্য, মানবতার জন্য, আমার দলের জন্য, প্রত্যেকেরই যার যার জায়গা থেকে সে তার জায়গায় সঠিক মনে করেই সে রাজনীতি করবেন, সমাজনীতি করবেন, নেতৃত্বে আসতে চাবেন, ক্ষমতায় যেতে চাবেন, এটা কোনো অপরাধের বিষয় নয়। বিষয়টা হচ্ছে সেখানে যে আমরা এই স্বার্থ উদ্ধার করতে গিয়ে দেশ বিরোধী কোনো ষড়যন্ত্রে পাড়া দিচ্ছি কিনা, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছি কিনা, আমার এই ছোটোখাটো স্বার্থ উদ্ধারের কারণে আমরা একে অপরের মধ্যে এমন কোনো বিষোদগার করছি কিনা যেটার জন্য আমাদেরকে একটা সময় লজ্জিত হতে হয়, দেশকে এবং জাতিকে লজ্জিত হতে হয়। আমার কাছে সাম্প্রতিক সময়ে বিএনপি জামাতের যে অ্যাক্টিভিটিস এবং জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলের যে শক্ত অবস্থান রাজনীতিতে, সেটাকে খুব ভালো লেগেছে। আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে আপনার যে কমিশনের বৈঠকগুলো চলছে, যেখানে জাতীয় ঐক্যমত কমিশন তারা বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে ডেকে ডেকে বৈঠক করছেন। জামাত কিন্তু প্রায় অনেক দিন পর, মানে অনেক দিন পর বলতে গেলে গত ষোলো বছরে তো বয়কট করার কোনো সুযোগ পায়নি, সংসদে সেই অবস্থানটা ছিল না। তো এই নতুন করে বয়কট করে একটি ধাক্কা দিলেন সরকারকে যে না, আমরা শক্ত অবস্থানে আছি এবং আমরা আমার মতকে, আমার গুরুত্বকে অনুধাবন করাতে চাই। আপনি গুরুত্ব দিবেন কি দিবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি যে আমার জায়গা থেকে যে কোনো কিছুতে শক্ত থাকতে পারি তার একটা নজির কিন্তু জামাত ইসলাম গত কয়েক দুদিন আগেই দেখিয়ে দিলেন। তারা এই জাতীয় ঐক্যমতের একটি বৈঠককে বর্জন করলেন, পরবর্তী দিনে আবার সেই বৈঠকে তারা উপস্থিত হলেন। আমরা আবার এও দেখতে পেলাম বৈঠকে যখন পরবর্তী দিন জামাত ইসলাম উপস্থিত হয়েছেন তখন বিএনপির পক্ষ থেকে জনাব সালাউদ্দিন সাহেব welcome জানিয়েছেন, উপস্থিত ছিলেন এনসিপির নেতা নাহিদ সাহেব, সে নাহিদ, এরপরে জামাত ইসলাম, এরপরে বিএনপি, এই সবাই মিলে হাতে হাত রেখে হাস্যোজ্জ্বল পরিবেশে তারা আবার বৈঠকে উপস্থিত হয়েছেন। এটা কিন্তু সৌন্দর্যতা, এটা কিন্তু গণতন্ত্র, এটাই কিন্তু আমরা চেয়েছি। আমরা এটা চাইনি বা এটা হবেও না যে সবাই বিএনপির মতো হয়ে যাও, সবাই জামাত ইসলামের মতো হয়ে যাও, সবাই ইসলামী আন্দোলন কিংবা এনসিপির মতো হয়ে যাও, না, এটা কখনোই এই দেশে হবে না। আর হবে কেন? প্রত্যেকেই যার যার নিজস্ব ম্যানিফেস্টো, নিজস্ব চিন্তাধারা নিয়ে রাজনীতি করছেন, সেটা তাদেরকে চালতে দেওয়া উচিত। কিন্তু আবার একই সাথে যখন বৈঠক থাকবে, আলোচনায় ডিবেট থাকবে, কিন্তু ডিবেট পরবর্তী চায়ের টেবিলে কিংবা আমাদের গল্পের টেবিলে কিন্তু সেই জায়গায় সৌহার্দ্যতা, সৌন্দর্যতা বজায় রাখা উচিত বলে আমি মনে করি। আমার ভালো লেগেছে, ভালো লেগেছে।
সত্যিই ভালো লেগেছে। আবার জামাত কঠোরভাবে বক্তব্য দিচ্ছে যে একটি দলকে ডেকে নিয়ে এভাবে আপনারা যৌথ বিবৃতি দিলেন লন্ডনে, এটা আমরা মানতে পারি না। হ্যাঁ, আপনি মানতে পারেনই না, এটা তারা বলতেই পারে। এখান থেকে তিনি তার জায়গা থেকে তার দলীয় অবস্থান পরিষ্কার করছেন। আবার একই কথা বলে তারা কিন্তু বিএনপির সাথে গোস্বা করে বসে আছেন তেমনটা না, পাশাপাশি চেয়ারে বসে তারপরে ঐক্যমত কমিশনের বৈঠকে উপস্থিত থেকে হাস্যোজ্জ্বলভাবে যার যার মতামত দিচ্ছেন, ডিবেট করছেন। আবার একই জায়গা থেকে অন্য অন্য ছোট দলও দুই একজনকে দেখলাম তারা বয়কট করে আবার হয়তো নতুন করে তারা সেখানে উপস্থিত হবেন বা হচ্ছেন।
গণভোটের দিকে যাচ্ছে বাংলাদেশ। দর্শক, বিএনপির আশা ভরসা সমঝোতা শেষ হয়ে যাচ্ছে, একটা নতুন বাংলাদেশ আমরা পাবো। হ্যাঁ, তবে সেটা অনেক ক্রাইসিস এবং আরেক ধাপ বিপ্লবের মধ্য দিয়ে। আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি ঐক্যমত্য কমিশন ব্যর্থ হচ্ছে, কোনো বিষয়ে ঐক্যমত হওয়া আদৌ সম্ভব না। যে প্রশ্নগুলো বিভিন্ন দল উত্থাপন করেছে তাতে স্পষ্ট যে ঐক্যমত হবে না। তাহলে করণীয় একটাই, জামাত ইসলামী বলছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ বলছে, গণঅধিকার পরিষদ আর অনেকে বলছে যে গণভোট দিয়ে সমাধান করতে হবে, জনগণ যেটা চাইবে সেটা। এই কনসেনসাস কমিশনে যেসব বিষয় ঐক্যমত হবে তার বিরুদ্ধে অলরেডি অনেকে, আমরাই প্রশ্ন তুলবো যে ওখানে যাদেরকে দাওয়াত দিয়েছেন তারা কত পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করে? ত্রিশ থেকে তেত্রিশ পার্সেন্ট সব দল মিলে, আর বাকি সিক্সটি পার্সেন্ট মানুষ অন্য লোকজন, সিক্সটি সিক্স পার্সেন্ট। তাহলে আপনারা এই তিন ভাগের এক ভাগ মিলে ঐক্যমত হবেন আর সেটা আপনারা চাপিয়ে দেবেন, এটা তো হবে না। গণভোট দেন, জনগণ কি বলে চূড়ান্ত, জনগণ সব জনগণের ভোট নিলে তার মধ্যে সব দল এসে যায় এবং অন্য স্টেক হোল্ডার যারা আছে, নন পলিটিক্যাল ক্যারেক্টার বা নন পলিটিক্যাল অ্যাক্টরস সবাই চলে আসে। অতএব একটা বিষয় হচ্ছে যে এই ঐকমত্য কমিশন থেকে এখন আমরা আমরা তেমন কিছু আশা করছি না, কারণ এখানে নাটক চলছে, আবার বিএনপি পরিকল্পিত হট্টগোল করছে, আর বিএনপি বিরোধী বক্তব্য বক্তাদের বক্তব্য থামিয়ে দিচ্ছে, তারা দাঁড়িয়ে যাচ্ছে, রাগ হয়ে চলে যাচ্ছে। এগুলো সব নাটক বিএনপির, বিএনপি শিখিয়ে দেওয়া। তো এই জায়গায় সমাধান একটাই, সেটা হচ্ছে দর্শক গণভোটের আয়োজন করা, গণভোটের আয়োজন করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এখন গণভোটের আয়োজন করলে বিএনপির যে সমঝোতা, ঠিক আছে আমরা যেটা যেটা বলবো ওইটা ওইটা এই সিস্টেমে আপনারা বাস্তবায়ন করে দিবেন, আপনাদের এই দেবো আমাদের এই দেবো, এগুলো তো আর হচ্ছে না। এখন জনগণ যা বলবে সেটা, আর গণভোটের এজেন্ডা কি কি দিবে এটাও কি বিএনপির ইচ্ছা মতো হবে না, এটাও হিসাব নিকাশ করে দিতে হবে। তো দর্শক, বিএনপির সমঝোতা, বিএনপির মতো করে সবকিছু সাজানো, তাদের মতো করে নির্বাচন করা, তাদের মতো করে সিদ্ধান্ত নেওয়া, তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ, এটা গণভোট হলে সম্ভব না। গণভোট হলে জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে, জনগণের সাথে বিএনপি সম্পর্ক নেই। এই জন্য বিএনপি কিন্তু গণভোট চায় না, এই জন্য বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন চায় না। তো দর্শক, দেশ যে গণভোটের দিকে যাচ্ছে, শুধু এটা আরো নানান বিষয় নয়, এটা তো ঐক্যমতের ক্ষেত্রে বললাম যে বিভিন্ন সংস্কার বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে আরো নানান বিষয়। ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব না। ফেব্রুয়ারি বাংলাদেশে একটা কুফা মাস পলিটিক্যাল হিস্ট্রিতে, পনেরোই ফেব্রুয়ারি আপনারা জানেন না, আর তাও আবার যদি হয় জোর সাল, ভারতের এজেন্ডা বাস্তবায়নের সাল হচ্ছে জোর সাল। দুই হাজার চোদ্দ সালে পাঁচ জানুয়ারি ভারতের এজেন্ডা বাস্তবায়ন হয়েছে। জোর সালে ভারতের এজেন্ডা বাস্তবায়ন, দুই হাজার আঠারো সালে ভারত একদম নিজেরা ভাগ বাটোয়ারা করে বাস্তবায়ন করে, দুই হাজার চব্বিশ সালে ভারতের প্রার্থী নির্বাচন করেছে। তো জোর সালের ইতিহাস হচ্ছে ছিয়ানব্বই সালে সেম ভারতের এজেন্ডা বাস্তবায়নের ইতিহাস। তো ছাব্বিশ জোর সাল, আবার সেখানে ফেব্রুয়ারি কুফা। তো এতে দেখবেন যে নির্বাচন হবে না বা একটা অনিশ্চয়তার দিকে যাবে। নির্বাচন হলেও কেউ সরকার গঠন করতে পারবে না, আসলেও তাকে টিকবে না। দেখেন, হাসিনাকে আমরা সরিয়েছি, আমরা ভেবেছিলাম যে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আসলে ইন রিয়ালিটি অনেক বিষয় আছে যেটা হাসিনার সময়ে যেভাবে সুন্দরভাবে চলতো সেটা ইউনূস সরকার এটা মেক আপ করতে পারেনি। তো ইউনূস গেলে আরো বেকায়দায় পড়বে বিএনপি বা নতুন যে সরকার আসবে তারা, এত সহজ না। হাসিনা ফ্যাসিস্ট ছিল ডেফিনেটলি, হাসিনাকে সরানো হান্ড্রেড পার্সেন্ট আমরা জান প্রাণ দিয়ে চেষ্টা করেছি, আরো কোনো হাসিনা আসলে আমরা চেষ্টা করবো। কিন্তু বিষয় হচ্ছে এটা যে পরিস্থিতি অনিশ্চয়তার দিকে যাচ্ছে, এই জন্য গণভোটের কোনো বিকল্প। আর গণভোট হলে এই প্রক্রিয়া গেলে নতুন বাংলাদেশ হবে, তখন সংবিধান প্রশ্নে গণভোট হবে। গণভোট হলে কি শুধু এক বিষয়, নানান প্রশ্নে গণভোট হবে, বারবার গণভোট হবে। এই গণভোট হচ্ছে আগামী দিনের সমাধান বাংলাদেশের। নইলে এই রাজনৈতিক দলগুলো ঐক্য, লন্ডন ঐক্য, লন্ডন, এগুলো কিচ্ছু টিকবে না, এগুলো এগুলো হচ্ছে না। মৌলিক সংস্কারের দলগুলোকে একমত না হলে প্রয়োজন গণভোট। মৌলিক সংস্কার দলগুলো একমত হতে পারবে না, প্রয়োজন গণভোট। এটা ইসলামী আন্দোলন বাংলাদেশ বলছে চরমোনাই। সেম বলছে জামাত ইসলামী যে গণভোটের মাধ্যমে সমাধান করেন, আর গণ অধিকার পরিষদ শুরু থেকে বলে আসছিল যে গণভোটের মাধ্যমে সমাধান করেন। মৌলিক সংস্কারের রাজনৈতিক দলগুলো একমত না হলে প্রয়োজনে গণভোট যে যেতে হবে বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও দলের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান। চরমোনাই ক্রিয়েটিভ রাজনীতি করছে, জনগণের রাজনীতি করছে, জনগণ পালস বুঝে রাজনীতি করছে, দেশ গড়ার রাজনীতি করছে, সুন্দর সমাধান দিচ্ছে, গণভোটের সমাধান, রাইট। সংলাপের পর তিনি কথা বলেন। গাজী আতাউর রহমান বলেন, আজকের বৈঠকে বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি কিছু রাজনৈতিক সংগঠন যারা সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহের সক্রিয়তা, স্বাধীনতা ও শক্তিশালীকরণের কথা বলতেন এবং সাংবিধানিক প্রতিষ্ঠানের উপরে নির্বাহী বিভাগের হস্তক্ষেপ বন্ধের কথা বলতেন, তারা আজকে এনসিসি মানে জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের প্রস্তাবের বিরোধিতা করছে।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে, ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো নিউজটি এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।